বন্ধুরা, প্রশ্ন তুলেছ? এই ভগ্নাংশের অঙ্কের প্রশ্নের অঙ্ক। তাহলে আমরা আগে প্রথম কাজ কি, আগে প্রশ্নটা ভালো করে পড়বো যে প্রথম প্রশ্নটা কি বলেছে। এক ডজন ডিমের 2/4 পচে গেলে কতটি ডিম ভালো থাকে? কি বলেছে? ডিম কতটি? কথা বলতে হবে। এক ডজন, এক ডজনে কয়টি? 12টি। এক ডজন যদি 12টি, এর ভিতরে 2/4, 2/4 মানে কি? 4-এর 2 ভাগ। 4 ভাগের 2 ভাগকে বলে 2/4 অংশ। আর এই 2/4 ডিম পচে গেছে, তাহলে পচে যাওয়া ডিমটা কি আমরা কি বাদ দিয়ে দিতে হবে না? যদি কোনো কিছু পচে যায় সেটা কি করতে হয়? প্লিজ মন দিয়ে খেয়াল করতে হবে বাবা, প্লিজ। তাহলে আমরা প্রথম কাজ কি করবো? এক ডজন। তাহলে এখানে এক ডজন সমান সমান কতটি? তোমরাই বলো কতটি? এইবার 2/4 এটাকে আমরা লিখে নেব, 2/4। তাহলে 2/4 সমান কত? 4 ভাগের 2 ভাগ বা 4-এর 2 অংশ। এইবার পচে গেল ডিম, কতটি পচে গেছে? 2/4 পচে গেছে না? ডিম পচে গেল, বোর্ডের দিকে তাকাও প্লিজ। ডিম পচে গেল কতটি? 12 এর 4-এর 2 অংশ। 12 এর কত? 4-এর 2 অংশ। ভালো করে খেয়াল করো একটু। নিয়ম হচ্ছে কি, নিচের সংখ্যার সাথে ভাগ এবং উপরের সংখ্যার সাথে গুণ। ভগ্নাংশের গুণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এটা, যখন আমরা এর অঙ্ক করব তখন নিচেরটার সাথে ভাগ, উপরের সাথে গুণ। তাহলে 12কে যদি 4 দিয়ে ভাগ করি, আমি এখানে রাফ করলাম, 12কে 4 দিয়ে ভাগ, 12কে কত দিয়ে ভাগ? 3 4 কত? 12। তাহলে কাটাকাটি করে এখানে কত পাচ্ছি? 3। তাহলে সমান সমান 3 গুণ কয়টি? 3 গুণ 2। তাহলে 3 দুগুণে কত? তাহলে 6টি ডিম কি হয়েছে? পচে গেছে। আচ্ছা, মোট ডিম কতটি? 12টি। তা 12টি দিয়ে যদি 6টি পচে যায়, কয়টি ভালো সেটা বের করা যাবে না যাবে না? এবার লিখলাম ডিম ভালো রইল, ডিম ভালো রইল। মোট ডিম আছে কতটি? 12টি। 12টি দিতে পচে গেছিলো সেটা বিয়োগ করে দিলাম, তাহলে বাকি কয়টি ভালো থাকবে সেটি পাওয়া যাবে না যাবে না? স্যার কত হলে 12? অবশ্যই কর গুণ বলতো 7 8 9 10 11 12। 6 হলে হাতে আমার 1, 1 আর 1 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে। উত্তর 6টি ডিম ভালো রইল। কি লিখলাম? 6টি ডিম ভালো। কয়টি ডিম ভালো রইল? অঙ্ক কি কঠিন বেশি? সহজ না? এবার আমরা আসি এক কুড়ি লিচু। লিচু কয়টি? তাহলে এক কুড়ি লিচুর অর্ধেকাংশ, অর্ধেকাংশ মানে কি? অর্ধেক। অর্ধেকাংশ মানে কি? 2 ভাগের 1 ভাগ, অর্ধেক। রাজুকে দেওয়া হলো, রাজু কতটি লিচু পেলো? মজার জিনিস দেখো, তাহলে এক কুড়ি সমান সমান আগে লিখে নেবো, এক কুড়ি সমান সমান কতটি? তা লিখলাম এক কুড়ি সমান সমান, আর অর্ধেকাংশ মানে কি এটাকে লিখে নেবো, অর্ধেকাংশ সমান 2-এর 1 অংশ। অর্ধেকাংশ মানে কি? 2 ভাগের 1 ভাগ, তাই না? এবার রাজুকে দেওয়া হলো, আমরা যদি এখানে লিখি রাজুকে দেওয়া হলো, রাজুকে দেওয়া হলো 20 এর 2-এর 1 অংশ, তাই না?
তাহলে এখানে আমরা নিয়ম কি বলেছি বলো তো? এই 20কে কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে ভাগ করব, নিচেরটার সাথে ভাগ আর উপরেরটার সাথে। তাহলে 20কে 2 দিয়ে ভাগ করলে 10, তাই না? তাহলে 10 গুণ একটি। ও তোমরা বলতে পারো স্যার আপনি তো রাফ করেন না। অবশ্যই আমি রাফ করব। এই 2 1কে 2, 0 নেমে গেল, 1 2 0 0 সমান সমান কতটি? 10টি। তাহলে রাজু পেলে কতটি? আমরা পেয়ে গেছি না পাইনি? রাজু পেলো, তোমরাই বলো কয়টি রাজু পেয়েছে? কয়টি রাজু পেলো? কয়টি? এবার এই অঙ্কটার মধ্যে একটু ঝামেলা আছে, প্যাচ আছে, কিন্তু আমরা খুব সুন্দর করে ফিনিশ করব যাতে যেন আমাদের বুঝতেও সহজ হয় এবং আমরা নিজেরা করতে পারি। ওকে, একটি বাঁশের সাথে 3 অংশ কাদায় আর সাথে 2 অংশ পানিতে, অবশিষ্ট অংশ পানির উপরে। বাঁশটির কত অংশ পানির উপরে, তাই না? এবার কাদায় কতটুকু দেখো তো, কাদায় কত? সাথে 3 অংশ। আর পানিতে কতটুকু দেখো তো, কথা বলো, সাথে 2 অংশ, তাই না? এবার লিখলাম কাদায় ও পানিতে আছে, কাদায় ও পানিতে কি করব, কত কত অংশ সেটা আমাকে যোগ করে বের করতে। এবার ভগ্নাংশের হর যদি একই থাকে দুইটা থেকে একটা কি যাবে? কমন যাবে। দুইটা থেকে একটা কি যাবে? নিয়ম আছে নিচের সংখ্যার সাথে ভাগ, উপরের সাথে গুণ। তাহলে এখানে 7 7 মিলে গেলে একই সংখ্যা, তাহলে 3 যোগ কত হবে? 2। 3 যোগ কত হবে? তাহলে এত অংশ। এবার আমরা ডান পাশে রাফ করবো, ডান পাশে কি করব? তাহলে 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 5। তাহলে 7-এর 5 অংশ কাদায় ও পানিতে আছে কত অংশ? 7-এর 5। এইবার লিখলাম মোট অংশ সমান কত জানো? মনে করো সম্পূর্ণ বাস বা মোট অংশ সমান সমান 1, বা সম্পূর্ণ বাস বা সম্পূর্ণ অংশ সমান সমান 1। এইবার বলেছে পানির উপরে, এইবার আমরা লিখব পানির উপরে আছে, পানির উপরে আছে মোট অংশ থেকে আমরা এই কাদায় আর পানিতে এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা কতটুকু আছে পানির উপরে সেটি আমরা পেয়ে। এবার এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে ভগ্নাংশ। বাম পাশেরটা 1 আছে পূর্ণ সংখ্যা, ডান পাশেরটা ভগ্নাংশ। ভগ্নাংশের নিচে যেটি থাকবে সেটি কমন যাবে। তাহলে এখানে আছে কত? 7। এর নিচে মনে করো একটা 1 আছে, তো 1 আর 7-এর মধ্যে তো 7ই কমন যায়। মনে রাখার জন্য সহজ উপায় এটা। পূর্ণ সংখ্যার সাথে এই ভগ্নাংশ যেটা হর কমন গেছে সেটা আমরা এখানে সরাসরি গুণ করে দেবো। এটার সাথে এটা সরাসরি কি সম্পর্ক? গুণ সম্পর্ক। কি সম্পর্ক? তাহলে 7 1-কে 7। এইবার দেখো এখানে 7 7 একই সংখ্যা, উপরে 5 আছে, সরাসরি বসে গেছে, তাই না? তাহলে 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করে দেই কত হবে? 5 6 7 2। তাহলে পানির উপরে আছে কত অংশ? 7-এর 2। আমরা পানির উপরে কত অংশ পেয়েছি? এবার লিখলাম 7-এর 2 অংশ পানির উপরে আছে, সম্পূর্ণটা লিখলাম পানির উপরে আছে, 7-এর 2 অংশ পানির উপরে।
কোথায় কঠিন? কিসের কঠিন? কোথায় প্যাচ? তার মানে একটা সম্পূর্ণ বাঁশের কাদার মধ্যে ছিল 7-এর 3 অংশ, পানিতে ছিল 7-এর 2 অংশের, পানির উপরে কত অংশ সেটা বের করতে হয়েছে। তাহলে প্রথমে আমরা কি করেছি, কাদায় আর পানিতে মোট কত অংশ সেটা বের করেছি, তারপর মোট অংশ থেকে এই যে কাদায় আর পানিতে ছিল সেটা বিয়োগ করেছি, বিয়োগ করলে পানির উপরে কতটুকু সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে
যাব।
ক্লিয়ার। তো ভগ্নাংশের প্রশ্ন অঙ্ক আসলে আমরা কি পারবো না পারবো না? কোনো কনফিউজ আছে? কোনো সমস্যা আছে? Okay, thank you.